চ্যানেল ই নিউজে সবাইকে স্বাগতম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে উৎসবমুখর পরিবেশে নবান্ন উদযাপন। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। বাঙালির ইতিহাস, ঐতিহ্য ও গ্রামীণ সংস্কৃতিকে বিশ্বমঞ্চে তুলে ধরার লক্ষ্যকে সামনে রেখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কৃষি অনুষদে অনুষ্ঠিত হল বর্ণিল নবান্ন উৎসব। রোববার সকাল 10:30টায় অনুষদের প্রদর্শনী প্লটে ধান কাটার মধ্য দিয়ে উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। ধান কাটা শেষে শিক্ষার্থীরা আনন্দ উচ্ছ্বাসে নেচে গেয়ে শোভাযাত্রা নিয়ে অনুষদের প্রধান ফটকের সামনে আসেন। সেখানে ফিতা কেটে পিঠা মেলার উদ্বোধন করা হয়। এরপর বর্ণাঢ্য শোভাযাত্রাটি ক্যাম্পাসের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে কৃষি অনুষদে এসে শেষ হয়। দিনব্যাপী আয়োজনে ছিল পিঠা উৎসব, খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। শিক্ষক শিক্ষার্থীরা জানান, বাঙালির ইতিহাস ও গ্রামীণ ঐতিহ্য সমৃদ্ধ সংস্কৃতিকে নতুন প্রজন্মের কাছে পরিচিত করাই তাদের এই আয়োজনের মূল উদ্দেশ্য। নবান্ন উৎসব উপলক্ষে 15টি স্টলে শিক্ষার্থীরা প্রদর্শন করেন প্রায় ১৫০ শতাধিক ঐতিহ্যবাহী পিঠা, দুধপুলি, চন্দ্রপুলি, নারকেলপুলি, খোলা চিতুই, তেলপিঠা, নকশি পিঠা, মালাই বিহার, সুজির বড়া, জামাই পিঠা, গোলাপ ফুল পিঠা, ডাবের পিঠা, লবঙ্গ পিঠা, শামুক পিঠা, রূপালী পিঠা সহ নানা বাহারি খাবার। সকাল থেকেই এসব পিঠার স্বাদ নিতে শিক্ষার্থীদের উপচে পড়া ভিড় দেখা যায়। উৎসবমুখর পরিবেশে পুরো কৃষি অনুষদে নবান্নের আনন্দ ছড়িয়ে পড়ে। Rupayat Jahan, desk report, Channel A News.
নবান্নের শুভ আনন্দ ঘন মুহূর্তে আমরা সবাই বাড়িতে যাবে এবং পিঠা উৎসব চলবে। তো আজকে সেই
স্যার, আপনি স্যার একটু।
একই সাথে আমাদের প্রিয় উপস্থিতিতে যাদের উপস্থিতি আজকের।